আইপি আইপিএফটির কুরাল মার্কাট মানে পূর্বে কালে এখানে মানে তাই সিএম আসিল। এরপরে মানে ওই ইয়ে কী নাম কয় আমাদের এনএসপিতে হয়ে সে মুখ্যমন্ত্রী ছিল। কাজে এখানে রবীন্দ্র রিয়াং ছিল, উনি বনমন্ত্রী ছিলেন। এবং ওরা যারা মন্ত্রী পরিষদ, যারা আমাদের এখানে আগে প্রাক্তন মন্ত্রী পরিষদ মানে এডিসি, তারা সবাই আমাদের দলের মধ্যে আছে, এই দলের মধ্যে আছে। এখন আমি চাই আমাদের কিছু না, আমাদের মেন কথা হলে এই ত্রিপুরা রাজ্য আমরা আমাদের পাহাড়ি বাঙালির মধ্যে আমরা স্বায়ত্ত শাসন চাই, আমরা স্বায়ত্ত শাসন চাই। এই স্বায়ত্ত শাসন আমাকে দিতে হবে। আমরা ত্রিপুরা অত বৎসর পর্যন্ত পিছিয়ে পড়া জনগোষ্ঠী হয়ে আমরা লাঞ্ছিত লাঞ্ছিত বঞ্চিত নির্যাতন নির্যাতিত হয়ে আমরা অত বৎসর পর্যন্ত অন্ধকারে ঘুরছি। এখন আমরা এই অন্ধকারে ঘুরবো না, আমাদের হাতে এই জিনিসটা আয়া পড়ছে, আমাদের ম্যাপ খতিয়ান সব কিছু আছে। এই ম্যাপ খতিয়ানকে আমরা কোনোদিন হারবো না। সেটা হলো আমাদের যে আমি কতক্ষণ আগে মানে কবিতাই গাইছি এ কথা, কিন্তু উত্তর দিকে ব্রহ্মপুত্র হইয়া এদিকে দক্ষিণ দিকে মানে কি নাম কয় বঙ্গোপসাগর এবং আরকান, অ্যান্ড পূর্ব দিকে নাগাল্যান্ড সীমা এবং মণিপুর, ওগুলা এখানে কি নাম কয় চীন সীমানাও আছে। এবং পশ্চিম দিকে হলো কুচবিহার এবং রংপুর, বগুড়া, পাবনা, এটা হইলো মানে বাংলাদেশ। এই যে বাকিগুলো যে এখানে আমাদের দেশে আমাদের যে ম্যাপের মধ্যে যে ঢাকা শহর দেখা গেছে, কলিকাতা শহর গেছে, ধর্মমাণিক্য রাজত্ব করে গেছে, কলিকাতা শহর পর্যন্ত আমাদের ত্রিপুরা রাজ্যের ম্যাপের মধ্যে পড়ছে, আন্দারে পড়ছে। শুধু তাই নয়, এখন বর্তমানে যে বাংলাদেশ, এই যে ঢাকা শহর হইয়া মানে কুমিল্লা এবং পার্বত্য চট্টগ্রাম, চট্টগ্রাম এবং বান্দরবান, এগুলি সব আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে পড়ছে। এই ত্রিপুরা রাজ্যগুলো আমরা উদ্ধার চাই, সেটা আমরা আমাদের ত্রিপুরার সঙ্গে মানে এটারে মানে সংযুক্ত করতে চাই। সেটা এই সংযুক্ত করার ব্যাপারে আমরা জাতিসংঘ বৈঠকের আমরা আলোচনা করব। এখানে।